আল্লাহর সাথে কেন রাগ করল কেন না রাজ হইলা মালিকের সাথে কেন অভিমান করলা আল্লাহ দি খালা কাক আল্লাহ বলে আমি না তোমাকে বানাইছি আমি তো তোমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ লাগাইছি জানো না তুমি বান্দা ফাদালাক আমি তোমার দেহের অঙ্গ সাজিয়েছি সুবিন্যস্ত করেছি সামঞ্জস্যপূর্ণ করেছি একটার সাথে একটা মিলায়ে দিছি ফিআই সু আতিম্মা শাহ আরক্কাবাক আমি যেমন সুন্দর আকৃতিতে সাজিয়েছি আমি করেছি আমি করেছি তফসিরের মধ্যে লিখছে ফি সুরাতিম্মা শাহ আরক্কাবাকের মধ্যে তফসিরা আছে আল্লাহ চাইলে মানুষের আকৃতির মধ্যে শরীরটা তো মানুষের কিন্তু চেহারার এই আকৃতিটা উত্তার মতো বানাইতে পারে হাত পাও তো মানুষের কিন্তু চেহারাটা উত্তার কি হতো তখন শুকরের মতো কি হতো তখন বন্ধু আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানে ইসরাইলের ইয়াহুদি জাতির কিছু মানুষকে বানর এবং শুকর বানিয়েছিলেন কিনা কথা বলেন না কেন বানিয়েছিলেন কিনা কুনু কেরা দেন কোরআনে আছে শুকর বানায় দিছে বান্দর বানিয়েছে আল্লাহ আমার প্রত্যেককে আমাদের হেফাজত করেন অতএব তাও হেদ আমার জীবনের পুঁজি আল্লাহকে না বলা আল্লাহকে না বলা দুই নাম্বার হলো রিসালা আমার মাথার চুল থেকে পায়ের লোক আমার জিন্দিগি এবং আমার যত কিছু আমার হাসি কান্না আনন্দ বেদনা আমার উঠা বসা নড়া চড়া আমার বাজার ব্যবসা আয় রোজগার লেনদেন আচার আচরণ স্ত্রী সংসার পরিবার পরিজন ঘর বাজার দেশ জাতি রাজনীতি সবকিছু রাষ্ট্র সব ব্যাপারে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই জিন্দিগি সুন্ন খুঁজে খুঁজে তালাশ করে করে নিজের জীবনে অনুসরণ করা নিজেকে সেই দাঁচে গড়ে তোলা এটার নামই হল রিসাল এজন্যই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম আল্লাহকে যদি বলেন মাওলা আপনার পছন্দ মতো হাসতে চাই আল্লাহ বলবে বন্ধুকে দেখো বন্ধু যেমন হাসে ওটাই আমার পছন্দের হাসে আল্লাহকে যদি বলেন আপনার মর্জি মতো খানা খাইতে চাই আল্লাহ বলে বন্ধুকে দেখো বন্ধু আমার যেমন খায় এটাই আমার মর্জি মতো খায় আল্লাহকে যদি বলেন মাওলা আপনার মর্জি মতো ঘুমাইতে চাই আল্লাহ বলবে বন্ধুকে দেখো বন্ধু আমার যেদিকে কাত হয়ে ঘুমায় এটাই আমার পছন্দ এটাই আমার পছন্দ বন্ধুর হাসি আমার প্রিয় বন্ধুর কান্না আমার প্রিয় বন্ধু হাঁটলেও আমার কাছে সুন্দর লাগে বন্ধু বসলেও আমার কাছে সুন্দর লাগে সারা দেহ সারা অঙ্গ বন্ধুর সমস্ত কার্যকলাপ আমি আল্লাহ নিয়ন্ত্রিত অতএব তাকে অনুসরণ করো তার ভালোবাসাও বাবা আমার ভালোবাসাও সুন্নাত সুন্নাত না কেন মেসওয়াক করেন না আমার বাপ যারা মেসওয়াক করেন না কোনোদিন কেন করেন আলাইহি সাল্লাম আজীবন মেসওয়াক করেছেন এই কারণে করেন আপনি সিদ্ধান্ত নিছেন নবী আপনি করলেন কেন আমি করতাম ব্রাশ কেন করলেন সারা জীবন ভুল হল না ব্রাশ টুথপেস্ট কেন কারণ রসুরুল্লাহ করেন নাই দুশমন দেখাইছে টেলিভিশনে এড়ে অথবা দুনিয়ার কোনো ডাক্তারই বলছে এটা আপনার খুব বুঝে লাস রসুল্লাহ সাল্লামের মিস যিনি মৃত্যুর পর্যন্ত আমাদের নবী শেষ নবী না কথা বলেন না এই শেষ নবীর শেষ আমল মিস আখিরি নবীর আখিরি আমল খাত আমল আমল নবী যে আখিরি আমল মিস করতে করতে ইন্তকাল করছে আম্মা জান আয়সার দিয়ে আল্লাহ মিসওয়াক নরম করে দিছে তাইলে তিনি মৃত্যু পর্যন্ত আল্লাহ রসুল বলছে যতবার জিব্রাইল আমার কাছে আসছে প্রত্যেকবার যাওয়ার সময় আমারে বলছে মিসওয়াকের গুরুত্ব তাহলে আপনি কেন করলেন বাফ মিসওয়াক করতে মনে থাকে না কেন আমি দুঃখে মনের কষ্টে অনেক সময় বলি যদি সিনেমার নর্তকি বিজ্ঞাপনের নায়ক অভিনেতা যদি টেলিভিশনে দেখাইত মেস ওয়াক নাই কথা দেখেন ফুটবলের খেলোয়াড় ক্রিকেটের খেলোয়াড়ে যদি দেখাইত মেস ওয়াক তো ঠিকই করতো আজ মোহাম্মদ করলেন কেন এই জন্য উন্মতের এটা পছন্দ হইল দস্তরখান কেন পছন্দ হইল না ডাইনিং টেবিল কেন ভুল হইল না ডাইনিং টেবিল ছয়টা চেয়ার এটাতে মিস গেল না কারো ঘরে রিক্সাওয়ালা ফকির দিন মজুর তার ঘরেও ডাইনিং টেবিল কুটিপতির ঘরেও ডাইনিং টেবিল ডাইনিং টেবিল ছাড়া ফার্নিচার শেষ হলো না দস্তরখান মেলে না কেন জি গেলে লুঙ্গি একটা দেয় গামছা একটা ফুলের মজা এটা নিয়ে দস্তরখান এটা তো লুঙ্গি না এটা দুর্গন্ধ বেটা তোর গামছার মধ্যে আমি বইতাম কেন বেটা তোর লুঙ্গির মধ্যে আমি বইতাম কেন আহা চিনেই না দস্তরখান চিনেও না অসংখ্য আমনে আপনি হাঁটে দেখেন একশো ঘরে খুঁজে দেখেন আলহামদুলিল্লাহ প্রতিটা কৌমি মাদ্রাসা মোহাম্মদুর রসুল্লাহ সাল সাল্লামের সুন্নাতের দুর্গ ছয় বছরের বাচ্চাও মিস করে ষাট বছরের উস্তাদও মিস করে ছয় বছরের বাচ্চাও খানার সময় দস্তর খান বিচায় পঞ্চাশ বছরের উস্তাদও খানার সময় দস্তর খান এর নাম কৌমি মাদ্রাসা রসুল ধারণ করে জীবনটা রসুল্লাহ সুন্নতের রঙ্গে যারা সাজায় তাদের নাম কৌমি মাদ্রাসা আমি সেদিনও বলছি এরাই বাংলাদেশ এই এরাই আগামী প্রজন্ম ইনশাল্লাহ পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত বাতেলের যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য সর্ব সময়ে কলিজার খুন সবার আগে পেশ করছে যারা তাদের নামই কৌমি সন্তান এটা আমাদের ঐতিহ্য রক্তে আমাদের জেহাদ ফি সাবির রক্তে আমাদের শাহাদাত ফি সাবির কোন সন্দেহ আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এজন্য বাপ জীবনটা রসুল্লাহ সাল্লামের সুন্নতের আলোকে গড়া এজন্যই তিনি আসছেন এজন্যই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই ওনাকে পাঠানোর মাকসাদ আমার জিন্দগি ওনার মতো গঠন আমার বাজার আমার ব্যবসা আমার লেনদেন আমার মহাসড়াত আমার আচরণ আমার সব কিছু আমার দেশ আমার জাতি আমার রাজনীতি আমার সমাজ আমার রাষ্ট্রনীতি সব কিছু রসুল্লা সাল্লামের জিন্দিগির মধ্যে তার সুষ্ঠু সমাধান সুস্পষ্ট তরিকা সুন্দর নমুনা আছে না নাই গ্রহণ নাইত না কাটসাট করলে হইত এটা কন যেত না হেডা কন যেত না রাজনৈতিক আলোচনা করত না এটা লইয়া কন যেত না হেডা লইয়া কন যেত না সব কত সব বলতে হবে আপনাকে সব শুনতে হবে রাষ্ট্রপ্রধানও ইসলাম শুনতে হবে দিন মজুরও ইসলাম শুনতে হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম সর্বোচ্চ ব্যক্তি তার জন্য মোহাম্মদুর রসুল্লাহ কুলি মজুর তার জন্য তিনি সবার জন্য সবাই শুনতে আবি একবার এক জায়গায় আমার বেড়া কাগজে লিখে দিছে ভদ্রলোকে এ কি কি কন যাই তো না দৈনতার নয় কান্না লিখছে তিন মনে সাতাশটা না এটি কন যাইতো না এমনি হইতো না হেমনে হইতো না হেমনে হইতো না পরে লেখা দিছে নিচে সুন্নার কথা বলবে তাই বললাম আঙ্কেল আমি আসলে মানে কিছু নিয়ে না এগুলা তো বাদ দিয়া এরপরে কোরআন সুন্নার কথাটা কি হইতে পারে স্যাম্পল হিসাবে আপনি কুদুর দশটা মিনিট কিন্তু কইয়া দেন মানে যে ইনি বাদ সাদ দিয়া আর এডি রে কয় কোরআনার এডি রইছে আর এরপরে আমি এগুলোর ব্যাখ্যা করবো আমনে কুদুর আগে মূল শিরোনামটা আমরা কি আরে জানি তা আমি কি এত সীমা আছে বেটা বেটা কে হইতে কিছু বোঝো না এটা কম যেত না এটা যেত না তো সব বাদ দিয়া কোরআন সুন্নার কথা কোনটা তুমি কইয়া দাও তাহলে তো আমি একটা আইডিয়া পাইলাম যে এইভাবে কইতে পারবো আমি আমার একটা নমুনা দেখান এই জন্য বাফ জিন্দিগির সব কিছুতেই আল্লাহ রসুলের কথাই শুনিতে ঘামখেয়ালি করলাম তেইশটা বছর আল্লাহ নবী সাল্লাহ কষ্ট করছে যেদিন শেষ রবিউলা মাসে আমার নবী সাল্লাহ সাল্লাম ইন্তেকাল করে সেদিন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম সোমবার দিন ইন্তেকাল করছে ফজরের নামাজের ওয়াক্তে আমার যুবক ভাই শোনো ভাইয়া কষ্ট হইলেও উঠো না বাফ এই সোমবার দিন আল্লাহ নবী সাল্লাহ্লাম রবিউল মাসে ইন্তেকাল করছেন নবীজি ইন্তেকালের পূর্বে তেইশ ওয়াক্ত নামাজ নবীজি নিজে ইমামতি করতে পারে নাই এতটা অসুস্থ ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু ইমামতি করছেন শেষের কয়েক বেলা মসজিদে যাইতে পারে নাই এমনি তো যাইতে পারেন শেষ সোমবার দিন ইন্তেকালের দিন ফজরের নামাজের ওয়াক্তে কোন নামাজ এই ফজরের নামাজের ওয়াক্তে আসিরাতুল নবুবিয়া কিতাবে আমি পড়ছি সৈয়দ আবুল হাসান আলিয়ার নদুবির রহমতুল্লাহ কিতাব বাংলা অনুবাদ হয়েছে নবী রহমত এই নাম এটা পড়লে পাইবে তো ওইখানে আছে সকালবেলা এই সোমবার দিন ফজরের নামাজে সব সাহাবি মসজিদে নববীতে আসছে হযরত আবু বকর সিদ্দিক ইমামতের জায়গায় দাঁড়াইছে নামাজ শুরু হইছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন আয়েশা তুমি আমারে কনুইয়ের মধ্যে ঠেস দিয়ে আমারে বসাও আমার হুজরার পর্দা সরায়ে দাও আমি আমার উন্মতের ফজরের দৃশ্য দেখব হজরত আয় সারাদি আল্লাহ আনহা বলেন আমি নবীজির হুজরার কামরার পর্দা সরায়ে দিলাম নবীজির হুজরা আর মসজিদ একসাথে এখন যে রসুল্লাহ রওজা মোবারক যে এটাই হুজরা বুঝেন নাই কথাটা তো হজরত আয়সা বলেন আমি কনুইর মধ্যে কষ্ট করে ঠেলান দিয়ে বুকে জড়িয়ে আল্লাহ নবী সাল্লি সাল্লামকে বসাইলাম নবীজি তাকাইয়া দেখলেন পুরা মসজিদ ভরা ফজরের নামাজে মুসল্লি ভরা আল্লাহ নবী সাল্লা সাল্লাম বকর সিদ্দিকে ইমামতি করছে দেখলেন কিছুক্ষণ দেখে নবী চোখের পানি ফেলে দিলেন কাঁদতে শুরু করলেন আর বললেন আয়েশা আমার তেইশ বছরের মেহনত সার্থক আয়সা গত তেইশটা বছর আয়সা আমি কি গত না বছর আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র হয়ে গেছে আয়সা দেখো আমি পেটে পাথর বাঁধছি আমার ঘরে তিন মাস জুলায় আগুন জ্বলে নাই আমি দান শহীদ করেছি আমার কনুইয়ের মধ্যে লোহার কড়া ঢুকে গেছে আমার কত সাহাবীর তাজা রক্ত শাহাদাতের খুন আমি নিজ চোখে দেখছি আয়সা এই সব কিছুর বিনিময়ে আমার স্বপ্ন ছিল আমার উন্মত পাঁচ ভক্ত নামাজ মসজিদ ভরে জামাতে পড়বে আজ ফজরের নামাজে আমি তা দেখলাম আমার উন্মত একশো একশো উপস্থিত আমি আয়সা সার্থক আমার তেইশ বছরের মেহনত সার্থক এরপরে নবী আসমানের দিকে দুই হাত তুলে বলছে আল্লাহ আমার রফিক আলা মাওলা আপনি বন্ধুর কাছে এবার আমি যেতে চাই আমার মাকসাদ পূর্ণ হয়েছে এই সেদিন নবীজি জোহরের নামাজের আগে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার সময় আল্লাহ রসুল ইন্তকাল নবী উম্মদকে শেষ দেখছে ফজরের নামাজ কোন নামাজ দস্ত বলেন শেষ দেখে গেছে শেষ হাসি মুচকি হাসি দিছিলেন ফজরে দেখে ফজর ফজরের নামাজ কেন পড়বেন নামাজ কিসের কাছে হেরে গেলেন ফজরের ওয়াক্ত দোকান খোলার টাইম না ফজরের ওয়াক্ত অফিসের টাইম না ফজর ওয়াক্ত চাকরির টাইম না ফজরের ওয়াক্ত কোনো কর্মের সময় শুধুমাত্র একটা ঘুম এতুরের কাছে আপনি হেরে গেলেন আমার বাপ আমার ভাই বাইরের কেউ না বুঝুক আপনারা তো বসছেন আপনারা বলেন কিসের কাছে হেরে গেলেন বলেন আমারে বলেন ছেলেরা বলো না ভাইয়া তুমি শক্ত সামর্থ্য গাগরা জওয়ান বুঝনের চাচা যদি উঠতে পারে তুমি বন্ধু পারবা না কেন তোমার আবার রাত কি তোমার আবার দিন জওয়ান তো জওয়ানই চাইলে তো পাহাড় খাইটা সমান করতে পারে নজয়ান চাইলে তো আটলান্টিক মহাসাগর মাটি দিয়ে এলাই থেকে পারে যুবক চাইলে সব পায় জওয়ানি তো আল্লাহ জন্যই দিছে কৌবা কোরআনে কোরানে আছে যৌবনকে আল্লাহ বলছে শক্তি ছোট্টবেলাকে আল্লাহ বলছে দফান দফুন দুর্বলতা বৃদ্ধকালকে আল্লাহ বলছে দফাম সেইবা বুড়া কালটাও দুর্বল শক্তি কৌবত শক্তি শুধুই যৌব শক্তি শুধুই কি রসুল্লার একজন সাহাবির নাম ছিল জায়েদ ইবনে সাহাবেদ কি নাম কন্ত আবার কন এই সাহাবির বয়স যখন ষোলো তখন আল্লাহ রসুল ইন্তেকাল করছেন তো নবীজির জামানায় যারা কোরআন শরীফ লিখতেন নবীজির নির্দেশে কাতেবে ওয়াহি বলত এর মধ্যে এক নম্বর ছিলেন এই মি এই ঝুডু মিয়া এক নম্বর কাতেবে ওয়াহি ওয়াহি লেখক কোরআন লেখক রসুলের জামানায় ছিলেন এই এই ছোট মিয়া এ জায়দ ইবনে সাবেদ বদি আল্লাহ তারা আন তো নবীজির ইন্তেকালের পরে প্রথম খলিফা হয়েছেন কে কথা কন দিক রাহু তালা আনহু তিনি ওনার আমলে একটা যুদ্ধ হয়েছিল ভন্ড এক নবীর বিরুদ্ধে মুসাইলামাতুল কাজাব ওই যুদ্ধে রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লামের প্রায় চারশোর চাইতে বেশি হাফেজের কোরআন সাহাবি শাহাদ ফলে সাহাবায় কারাম মশোয়ারা করে সিদ্ধান্ত নিছে হাফেজে কোরআন যেভাবে শহীদ হইছে ভবিষ্যতে কোরআনকারী পূর্ণ একসাথে পুরা কোরআন লিপিবদ্ধ না করাইলে পরবর্তী সংরক্ষণ কষ্ট হইয়া যাবে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে কোরআনুল করিব পুরাটা একসাথ করবে মানে এর আগে নবীজির জামানায় লেখা আছে কিন্তু আলগা আলগা ওনার কাছে দশ আয়াত ওনার কাছে এক সুরা ওনার কাছে দুই আয়াত ওনার কাছে চার আয়াত এরকম এরকম চিন্ন করে একসাথে কারো কাছে নাই নবীজির জামানায় এই আবু বকর সিদ্দিক প্রথম উদ্যোগ নিলেন ওনার খেলাফত আমলে যার কাছে যা আছে সব সংগ্রহ করবে এক আয়াত দশ কাছে থাকুক সব বিল সব একত্র কইরা যাচাই বাছাই করে পুরা তিরিশ পারার ধারাবাহিকতা একসাথ করব কাজটা কি এমনি দশটি আর বুট কিনো খামখেয়ালি এই সোয়াল আখ সাহাবির প্রত্যেকের থেকে সংগ্রহ করা এগুলারে যাচাই বাছাই করা এগুলারে ধারাবাহিকতা ঠিক করা বিশাল কাম না কথা বলেন না এনে এই কামটা করবে কে এটার মানে হেড অব দ্য ডিপার্টমেন্ট প্রধান কে হবে এটা প্রথম কামটা করবে কে হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ প্রথম নাম প্রস্তাব করলেন এই ষোলো বছরের তাকরা জায়দ ইসা তো বলব ওনারে আমসে হজরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছেন জায়দ বলো তো তুমি পারবা নি এই কোরআন সংকলনের এই বিশাল কাজ তুমি করতে পারবা কিনা আমি যে কথাটা বুঝাইতে চাইছি আমার ভাই শোনেন ওই সাহাবি বলতেছে আবু সিদ্দিক আপনি যদি আমাকে বলেন এই চোখের সামনের পাহাড়টা আরেকখানে স্তূপ দিতে আমি যাই সেটাও পারব আমি আপনি কইলেন কি আমার পাইতাম না মানে আমি নজয়ান না আমি পারবো না তো কে করবো আমি পারবো না কেন এই জন্য এই জন্য বাপ আমি এটা বুঝাইতে চাইলাম আমার সন্তানরা পারবে না কেন কেন পারবে না মা বাবার কাফলতি পরিবারের কাফলতি দাগামহীন ছেড়ে দেওয়া একটা বড় মোবাইল তার জিন্দিগির সঙ্গী বানায় দেওয়া এই এক অসভ্যতার কাছে সবাই আমরা হেরে গেলাম জওয়ান তার যৌবনের সোনালী সময়টা এই মোবাইল উলম্ব ছবি নর্তকির ব্যবিচারের দৃশ্য মদ জুয়ার আড্ডা নারীর নৃত্য অবৈধ প্রেম সারা রাত উলম্ব ছবি দেখা এই জানুয়ারি কাজ অসভ্য কাজে শেষ বানাইছে এমন সোনালি জিন্দিকি এভাবে শেষ করবো সারা রাত সারাটা রাত অসংখ্য যুবক বর্তমানে সাইকেলে পিছনে একটা উপযুক্ত যুবতী মেয়ে নিয়া সারা রাত রোডে রোডে আমি এখন আমাদের যাত্রাবাড়ি ধোলাই খালের পর থেকে নিয়ে পদ্মা সেতু পর্যন্ত রাস্তাটা এটা পাংখা রাস্তা মানে রাস্তা এত সুন্দর চোখ বন্ধ করে গাড়ি ঝেড়ে দিলে এটা হেমাতার যাবে এমন সুন্দর রাস্তা আমি তো প্রায় ওই মাদারীপুর শরীদপুর ফরিদপুর গেলে আসার পথে দেখি রাতের দুইটা আড়াইটা তিনটা বাজে আমি নিজ চোখে দেখছি আহা অসংখ্য মোটর সাইকেল আপনার একটা যুবতী মেয়ে আছে ঘুরতেছে কোথায় মা কোথায় বাপ কোথায় পরিবার কার মেয়ে কার ছেলে রাখবেন যেই মেয়ে যেই মহিলা নষ্ট হয়ে যায় মেয়ে যদি চরিত্রহীন হয় মেয়ে যদি হয় মেয়ে যদি খারাপ হয় এটা জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোন নারী পচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর অসম এটা শুধু পড়ছে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে দিয়েছেন নারী নষ্ট হইলে সব শেষ ভাত ফুরান হইলে রাতের ভাত সকালে ফানিৎ ভিজাইয়া খাওয়া যায় বেড়ি নষ্ট হইলে ইডারে আর চাকাত